দেখতে পাচ্ছেন নাকি? হ্যাঁ, দেখা যাচ্ছে? তো আপনি কোনো ব্যথা পেয়েছেন? So the patient is, I will ask the patient that if the patient is feeling any pain. No pain. Actually, the patient is awake. We can see this is the appendiceal orifice. রক্ত যায়? রক্ত গেছে? কখনো যায়নি। খুব ভয়ে ছিলেন? হ্যাঁ, তো ভয় যে পান নাই, এখন এটা তো বলতে হবে। ওঠেন, কি ভয় পাইছিলেন বলেন একটু।
ব্যথা, আমি বলে যে কোনো নাকি ব্যথা লাগে।
কে বলছে এটা? কে বলে? হ্যাঁ,
আমার মনে হয়, মনে অনুভব হয়েছিল।
অনুভব হয়েছে বলে। কেউ বলছে আপনার যে কোলোনোস্কোপি করতে কোনো ব্যথা হয়?
হ্যাঁ, অনেকে বলে।
অনেকেটা কে?
যারা করে নাই তারা বলে।
যারা করে নাই নাকি না শুনে বলে? আসলে যেটা হচ্ছে কোলোনোস্কোপি, যে কনভেনশনাল পদ্ধতির কোলোনোস্কোপি, এটা অত্যন্ত ব্যথাযুক্ত একটা প্রসিডিউর এবং খুবই রিস্কি প্রসিডিউর। ওটাতে বাতাস দিয়ে ফুলানো হয় এবং হচ্ছে যে একজন নন মেডিকেল পার্সন ঠেলতে থাকে এবং এটা খুবই ডেঞ্জারাস। যে আমরা ডাক্তারি পড়ি 15-20 বছর, তারপরেও খাদ্যনালীর অ্যানাটমিতে আমরা অনেক বেশি হিমশিম খাই, কিন্তু ওখানে হচ্ছে যে কনভেনশনাল পদ্ধতি যেটা, এটাতে হচ্ছে একদম ঠেলতে থাকে এবং এটাতে প্রচণ্ড ব্যথা হয়। এবং একজন যদি কোনো এলাকার করে, এরকম এলাকাবাসী সবাই জানায় দেয়। তো আপনি যে কোলোনোস্কোপি করলেন, আপনার অভিজ্ঞতাটা কি একটু বলেন তো?
ভালো লাগছে, মানে কোনো কষ্ট, ব্যথা।
কোনো ব্যথাই পান নাই?
হ্যাঁ।
উনি কোলোনোস্কোপি করার সময় উনি নিজেই দেখছে, কোলোনোস্কোপি করার সময় দেখছে, স্ক্রিনে দেখছে, আমরা ওনার সাথে গল্প করছি, তো অনেকটা গল্পে গল্পে কোলোনোস্কোপি হয়ে গেছে। তো আপনারা যারা ভয় পান কোলোনোস্কোপি নিয়ে, তাদের ভয় পাওয়ার কিচ্ছু নাই। ডাক্তাররা এখন অনেকেই বলে যে কোলোনোস্কোপি খুব ভয়ঙ্কর পরীক্ষা, ডাক্তার সাহেবরা লিখলেও রুগীরা বলে, "স্যার, এই রুগী এই পরীক্ষা কেন লিখছেন?" কিন্তু এটা একটা জীবন রক্ষাকারী পরীক্ষা। আপনারা দয়া করে কোনো ডাক্তার সাহেব যদি কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি লিখে, অবশ্যই তা করে ফেলবেন। আর হচ্ছে আপনারা ভয় পাবেন না, আমাদের এই পেশেন্ট অভয় দিচ্ছে। কি অভয় দিচ্ছেন কিনা আপনি?
হ্যাঁ, কোনো ভয় নাই।
এইমাত্র ওনার কোলোনোস্কোপি হলে কোলোনোস্কোপি বেডেই কিন্তু কথা বলতেছেন। এটা হচ্ছে যে মানে আমরা যে পদ্ধতিতে অনেকে লিখে যে কোলোনোস্কোপি মানে ব্যথামুক্ত কোলোনোস্কোপি মানে অ্যানেস্থেশিয়া দিয়া ব্যথামুক্ত, কিন্তু না, এটা অ্যানেস্থেশিয়া ছাড়া ব্যথামুক্ত।
কোনো সিডেশন
কোনো সিডেশন নাই, কোনো ধরনের ঘুম পাড়ানোর ওষুধ নাই, কোনো অ্যানেস্থেশিয়া নাই। অনেকে মনে করে মানে ব্যথামুক্ত কোলোনোস্কোপি মানে ঘুম পাড়ায় দিয়ে অ্যানেস্থেশিয়া দিয়ে ব্যথামুক্ত। তো অ্যানেস্থেশিয়া দিয়ে আমি সার্জারির মানুষ, অ্যানেস্থেশিয়া দিতে সবাই ব্যথামুক্ত হয়ে যায়, তাই না? এখন সজাগ থাকা অবস্থায় ব্যথামুক্ত হওয়াটা গুরুত্বপূর্ণ। তো ওনার হচ্ছে যে পায়খানা অনিয়মিত হতো এবং পায়খানার রং চেঞ্জ হচ্ছিল, এই জন্য উনি সচেতনভাবে কোলোনোস্কোপিটা করে গেলেন। আমরা তার যে মানে আমরা যে অনেক সময় কোলোনোস্কোপি করার কেন করবেন কোলোনোস্কোপি? পায়খানা রাস্তায় রক্ত গেলে, অনিয়মিত পায়খানা হলে, হঠাৎ করে ডায়রিয়া শুরু হলে, অনেক সময় দেখা যায় হঠাৎ করে পায়খানা কষা, হঠাৎ করে ডায়রিয়া শুরু হয়ে গেছে, তখন আপনারা কোলোনোস্কোপি করবেন। বংশে কারো যদি কোনো কোলন ক্যান্সার থাকে তাহলে কোলোনোস্কোপি করতে হবে আপনার। আবার যদি অনেক সময় অনেকের পলিপ ধরা পড়ে, ওই পলিপের ফলো আপ করতে হবে যেন পলিপগুলো ক্যান্সার না হতে পারে। এই অনেক সময় কনস্টিপেশন থাকলে করতে হবে। এই জিনিসগুলা মনে রেখেই আমরা সচেতনভাবে কোলোনোস্কোপি করব এবং হচ্ছে যে কোলন ক্যান্সার প্রতিরোধ করব। ধন্যবাদ।